বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটি শিক্ষণীয় ভিডিও দেখাবো, যে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন পারিবারিক শিক্ষার গুরুত্ব কতটুকু। আমি আপনারা বাচ্চাদের সামনে যা করব, যা বলবো, তারা তাই করবে, তাই শিখবে। যা এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।
রব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়া শেষ। শেষ করে ফেলতাছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমার পড়া শেষ।